Rishad Hossain, wow, leg spin কাকে বলে দেখিয়ে দিলেন রিশাদ হোসাইন। লেগ স্পিনার যে কতটা দরকারি তা আজকের এই ম্যাচ থেকেই প্রমাণ করলো রিশাদ হোসাইন। বাংলাদেশের কোচিং প্যানেলকে ধন্যবাদ জানাতেই হবে, কেননা তারা রিশাদ হোসাইনের মতো একজন লেগ স্পিনারকে এবারের বিশ্বকাপ স্কোয়াডে রেখেছে। কেননা এর আগের বিশ্বকাপগুলোতে বাংলাদেশের পক্ষে কোনো লেগ স্পিনারই ছিল না, আর যেটার ফলও বুঝেছে বাংলাদেশ বারবার। বাংলাদেশের বোলিং ইনিংসে 15তম ওভারে বল করতে আসেন রিশাদ হোসাইন। এসেই প্রথম বলে তুলে নেন চারিত আসালাঙ্কার উইকেট। ঠিক এর পরের বলেই শ্রীলঙ্কান অধিনায়ক অনিন্দু হাসারাঙ্গাকে আউট করে সাজঘরে ফিরিয়ে দিলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসাইন। উইকেট তুলে নিয়েই শ্রীলঙ্কাকে দিয়ে দিলেন রিশাদ হোসাইন পেইন। পরপর দুই বলে দুটি উইকেট হারিয়ে দিশেহারা হয়ে যায় শ্রীলঙ্কা। রিশাদ হোসাইন বাবা, জয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এখন শুধু ব্যাটিংটা ভালোভাবে করতে পারলেই আজকের এই ম্যাচ থেকে জয় আদায় করতে পারবে বাংলাদেশ। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? বাংলাদেশ কি আজকের ম্যাচটা জয়লাভ করতে পারবে? আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।